ছাত্রলীগের মিছিল।
ছাত্রলীগের মিছিলে বাধা দেওয়ায় গণপিটুনি খেল সমন্বয়করা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ঢাকার রাজপথে নেমেছেন ছাত্রলীগ। শেখ হাসিনা দেশ ছেড়েছেন প্রায় 2 মাস। মনে হচ্ছিল আওয়ামী লীগ নিষ্প্রভ হয়ে গেছে, কিন্তু কাল রাতে ঢাকায় দেখা গেল ভিন্ন চিত্র। আবার ছাত্রলীগ এবং আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমেছেন তাদের প্রিয় নেত্রীকে দেশে ফেরাতে। রাতে ঢাকা আলোকিত হয়েছে মার্শালের এবং স্লোগানে। বাধা দেওয়ার চেষ্টা করেছিল সমন্বয়করা, কিন্তু বিনিময়ে ছাত্রলীগের গণপিটুনির শিকার হয়েছেন তারা। তবে দেশজুড়ে শুরু হয়েছে আন্দোলন, যা ভয়ঙ্কর রূপ লাভ করেছে। নিউজ সম্পর্কিত সব ধরনের আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন।